তো দাদা,
হ্যাপি তো? সকলে খুশি তো? জোরে জোরে, এই দিকটা শুনতে পাচ্ছি না। আসছে বছর আবার হবে তো?
একদম। তো নিজের লোক ভাববেন আমার।
দাঁতগুলো দেখেছো?
গার্লফ্রেন্ড আছে তোর? আছে?
ও কামড়ে দেবে তো। দাঁতগুলো দেখেছো?
হ্যাঁ।
আর ওদের আরো একটা আপনার কাছে আবদার আছে। আর রাজাদা, আপনাকেও বলেছে ওরা যে আগামী বছর যখন দাদা আসবে, মানে ওই সিরিয়ালের যিনি নায়িকা ছিলেন ডালি, ডালি এবং দাদা নাকি একসঙ্গে, তাই তো?
বলো দাদা, বলো।
এইটা আপনাদের একটা আবদার আছে, এটা রাজাদা করবেন এবং দাদা করবেন। আপনি করবেন।
ওটা রাজাদা করতে পারবে।
একদম। আর দাদা একটা কথা বলি, রাজাদা যদি পলিটিশিয়ান না হয়ে যদি হচ্ছে অ্যাঙ্কার হতো, শিওর আমার চান্স কাটা হতো।
একদম। আরে একদমই না, একদম।
না দাদা, আপনাকে
মনে আছে, বাকি সব ভুলে মেরে দিয়েছি, কিন্তু তাও ঠিক আছে।
হ্যাঁ।
একটা ক্যারেক্টার ছিল ওখানে রাহুল, রকি দাদাবাবু বলে, যে ডালিকে খুব পছন্দ করতো আর ডালির পেছনে বিয়ে করার জন্য ঘুরতো। তো রকিকে একবার বলেছিলাম, রকি কুকুরের নাম, ও কুকুরের মতনই ক্যারেক্টারটা ছিল। তবে কুকুর অ্যাকচুয়ালি কুকুর খুব লয়াল হয়, কুকুর খুব প্রভু ভক্ত হয়, অত খারাপ ক্যারেক্টার কুকুরের হয় না, কিন্তু তাও ঠিক আছে। তো আমি বলেছিলাম আমি ব্রুসলির ভাই চুংলির থেকে ক্যারাটে শিখেছি, মোহাম্মদ আলীর কাছে বক্সিং শিখেছি, আর বাংলার আলম ধোলাইটাও জানি। আমি যাকে মারি বডি 206টা হাড় ভেঙে 412 করে দিই। তাই রকি দাদাবাবু, ডালি দিদিমণির থেকে একটু দূরে দূরে থাকবেন, ঠিক আছে? কারণ রান্না করা, বাসন মাজা, কাপড় কাচা, কুটনো কাটা, জুতো সেলাই, চণ্ডীপাঠ সব করতে পারি, বাংলার আড়ং ধোলাইটাও জানি। নামটা মাথায় রাখবেন, গো বিন
একবার জোরে হাতে তালি একসঙ্গে সকলে মিলে।
thank you.
তুই কে আমার আয়না সাথে চলবো সব পারা।
তোর কাছে হারিয়ে গেলাম, কি করে তোকে বলবো তুই কে আমার।
খানাকুলের মাটিতে রেনেসাঁস ক্লাবের আয়োজিত সাংস্কৃতিক মঞ্চে আজ যেন উৎসবের রং ছড়িয়ে গেল। মঞ্চে উপস্থিত ছিলেন জনপ্রিয় অভিনেতা রোহন ভট্টাচার্য, যিনি সকলের প্রিয় ভজগোবিন্দ নামে বেশ পরিচিত। তার প্রাণবন্ত উপস্থিতি ও রসিকতায় মুগ্ধ দর্শক। হাসি, তালি আর উচ্ছ্বাসে মুখরিত হয়ে উঠল সমগ্র মাঠ। ক্লাবের অন্যতম কর্ণধার রমেন প্রামাণিকের প্রশংসা ঝড় বইছে সর্বত্র। তার নেতৃত্বে রেনেসাঁস ক্লাব প্রতিবারই খানাকুলবাসীকে উপহার দেয় এক অনন্য সাংস্কৃতিক অভিজ্ঞতা।
নিরাপত্তা বেষ্টনীর মধ্যে সুশৃঙ্খল ব্যবস্থাপনায় চলছে অনুষ্ঠান। আর প্রথম দিন থেকেই মাঠে উপচে পড়ছে দর্শকদের ঢল। খানাকুলের রাত্রি আজ আলোকিত রেনেসাঁস ক্লাবের এই অনবদ্য আয়োজন আর ভজগোবিন্দর ঝলকে। স্থানীয় বাসিন্দা ছোটন বটব্যাল সহ এলাকার মানুষ রেনেসাঁস ক্লাবের ভূয়সী প্রশংসা করেন।
রোহন ভট্টাচার্য ওরফে ভজগোবিন্দকে। আর যিনি বরণ করবেন খানাকুলের সব থেকে প্রিয় মানুষ, এই ক্লাবের যিনি সম্পাদক, আমাদের সকলের প্রিয় রাজাদা বরণ।
আমাদের খানাকুলের একটি বাচ্চা মেয়ে যে কঠিন একটি রোগে ভুগছেন, তো আমরা রেনেসাঁস ক্লাব আমরা প্রথম থেকেই তার পাশে আছি এবং আমাদের মাননীয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি সেবাশ্রমে ওনার দায়িত্ব নিয়েছেন।
আমার সাথে দেখা হচ্ছে ওদিকটা, ওদিকটা।
তারপরেও আমরা গ্রামবাসী হিসেবে ওনার পাশে থাকবো এবং রোহনও কথা দিয়েছে পাশে, অলরেডি ও পাশে আছে, এর আগে প্রচুর ভিডিও বানিয়ে।
একদম।
তাই
দেখুন, পাশে আমরা সবাই থাকতে পারি। আপনারা যারা যারা আছেন এখানে সবাইকে আমি বলবো যে আপনারা যেই ভগবানকেই বিশ্বাস করেন সবার কাছে প্রার্থনা করুন, এত সুন্দর একটা বাচ্চা, ও যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। সুস্থ তো হবে, সেটা যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, কারণ ওর একটা ফিউচার আছে তো, ওর পড়াশোনা করতে হবে আগামী দিনে, অনেক কিছু করতে হবে লাইফে, অনেক বড় হতে হবে, সেটা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে গেলে একটু সুবিধা হবে, তাই তো?
একদম একদম
তো তাড়াতাড়ি ও সুস্থ হয়ে যাক, তাড়াতাড়ি ও পড়াশোনাটা শুরু করে দিতে পারুক, খেলাধুলো শুরু করে দিতে পারুক, এটাই আমরা সবাই চাইবো, ভগবানের কাছে প্রার্থনা করব। আর আমাদের অভিষেক দা তো আছেনই ওর পাশে, আর রাজাদা আছে, রাজাদা সবসময় সবার পাশে থাকার চেষ্টা করে। এই একটা মানুষকে আমি জানি রাজাদা আছে। আর আমার তরফ থেকে আমি যা হবে, আমি যতটা পারবো ওর জন্য করবো, ওর পাশে থাকবো।
থাকবেন তো সকলে পাশে? যেমন আপনারা হই হুল্লোড় করছেন, এই বাচ্চাটা করতে পারবে তো?
আর তাড়াতাড়ি করবে, তাড়াতাড়ি হই হই করবে, পরের বছর আসবে যখন ও নাচবে আমার সাথে।
সহযোগিতা করবেন তো? একদম, একদমই তাই, একদমই তাই।
একবার জোরে হাতে তালি হয়ে যাক রাজাদার জন্য, তার সঙ্গে আমাদের গোবিন্দদার জন্য। উত্তরীয় দিয়েছেন, এরপর ফুলের একটা স্তবক দিচ্ছেন। একবার জোরে হাত তালি হয়ে যাক। হাতে তৈরি করা এই মেমন্টোটি, এটা কালার চেঞ্জ হয়েছে একদম। তো চলুন একবার জোরে হাততালি। মেমেন্টোটি দিচ্ছেন,
তৈরি করেছে অন্যজন, ডিজাইনটা করেছি আমি বসে।
সেই জন্য সুপারস্টার আমাদের রাজা দেখো।
রেনেসাঁস ক্লাব খানাকুলের মধ্যে অন্যতম ক্লাব, যে জনতার উচ্ছ্বাস, কি বলবেন, কি দেখলেন?
ও খানাকুলের রেনেসাঁস ক্লাব হচ্ছে আমার দাদারই ক্লাব, ঠিক আছে? মানে দাদা, রাজাদা, সবসময় আমাকে ভীষণ ভালোবাসে আসলে দাদা, আর আমি তার চেয়ে বেশি ভালোবাসি। সেই জন্যে আমি যখনই এখানে আসি আমার ভীষণ ভালো লাগে। এটা এমন একটা জায়গা, এখানে তুমি দেখতে পাবে এখানে উন্মাদনা কত বেশি দর্শকের মধ্যে, এত ভালো দর্শক, এত ভালো ক্রাউড, এত সুন্দর একটা এনার্জি আছে এই জায়গাটায়। তো এবার পুজো সেকেন্ড পজিশন পেয়েছে, আগের বার সেরা সেরা পজিশন পেয়েছিল। তো এই নিউজ অগ্নি থেকেই পাওয়া গেছে এত সুন্দর একটা ট্রফি। তো আমি ভীষণ খুশি এত সুন্দর একটা পুজো দেখে, এত সুন্দর একটা জায়গায় এসে। প্রত্যেক বছর আসি আমি, আর প্রত্যেক বছর আসবো। আর কি বলবে বলো রাজাদা তুমি?
একদমই তাই, একদমই।
দর্শক বন্ধুদের কি বলবেন?
দর্শক বন্ধুদের বলবো আপনারা শুধু আমাদের সাথে থাকুন, রাজাদার সাথে থাকুন, আমার সিনেমা যেগুলো আসছে সেগুলো দেখতে থাকুন। আর নিউজ অগ্নির সমস্ত দর্শককে, এত পুজো গেল, আরও পুজো আসবে, সেগুলোর অনেক অনেক শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন, মজা করে কাটান লাইফটা। Thank you so much.
কাছের মানুষকে দেখে সেলফি তোলার প্রবণতা কিন্তু বাড়লো, কি বলবেন যে সেলফি যারা সেলফি তুলছিল
সেলফি দেখো, আমি যেখানেই যাই সেলফি প্রচুর দেই, ঠিক আছে? আমি নিজের লোকের মতনই মিশি সবার সাথে, কিন্তু এই জায়গাটা যেহেতু সত্যিই নিজের জায়গা, যেহেতু রাজাদা আমার দাদা বললামই, ওনার জায়গা এটা, তো এটা একদম আমার নিজেরই বাড়ি মনে হয় এই জায়গাটা। তো আমি এখানে আসলে বেশি মিলেমিশে থাকি একটু।
এনেছে, সেই আর্টিস্টের যে গুণাগুণ, সেই গুণাগুণের উপরে কিন্তু নির্ভর করে স্থানীয় যারা দর্শক রয়েছে তারা কিন্তু সেলফি তোলার প্রবণতা বাড়িয়েছে।
সেটা তো আপনি দেখেই নিলেন, মানে তার গুণ বিচার করেছে, দর্শক বিচার করে দিয়েছে। আপনি ছিলেন, পুরোটা আপনি কভার করেছেন। আর এই আর্টিস্ট আমার কাছে, এ আমার বাড়ির ভাই, আপনি শুনেছেন, ও আমার থেকেও আমায় বেশি ভালোবাসে। তো সেক্ষেত্রে আমরা মানে এমন একটা দিন নয় যে আমরা কথা হয় না বা আমাদের মেসেজের চ্যাট হয় না। তো বাকি দর্শক বলে দিয়েছে যে সে কি কত বড় মাপের আর্টিস্ট, সেটা দর্শকের উচ্ছ্বাসেই আপনি প্রমাণ পেয়ে গেছেন।
কত বছর পুজো হচ্ছে,
এটা চতুর্থ বছর।
কি বলবেন দাদাকে?
কি বলবো, দাদাকে বলার কিছু নেই।
4 বছর আমার দেখে মনে হচ্ছে 40,
দাদা যতদিন পুজো হবে, আমি যতদিন থাকবো ততদিন আসবে।
হ্যাঁ আমি দেখলাম 40 বছর হচ্ছে আমার মনে হলো পুজো, 4 বছরেই।
একদম। খানাকুল রেনেসাঁস ক্লাব।
আপনার নাম?
আমার নাম রমেন প্রামাণিক, আমি ক্লাবের সম্পাদক।
So much. জোরে হাততালি একসঙ্গে সকলে মিলে। এবং মেমেন্টো দিচ্ছেন দাদার হাতে। চলুন, thank you, thank you so much.
আমার সাথে যে ছোট্ট বাচ্চাটাকে এখন দেখছেন, ওর নাম নেহা মাঝি। নেহা মাঝি, এই যে ছোট্ট সুন্দর বাচ্চাটা, ওর মা এখানে আছে আমার সাথে, ওর বাবাও আছে ওখানে। তো ওর একটু শরীরটা খারাপ হয়েছে, ওর এমন কঠিন একটা শরীর খারাপ হয়েছে যেটা আমি উচ্চারণও করতে পারবো না। দিদি কি হয়েছে বলো না?
জোরে।
SMA, spinal muscular atrophy, SMA type 3।
হ্যাঁ, তো এটা চিকিৎসার খরচা 9 কোটি টাকা।
চিকিৎসা খরচা 9 কোটি টাকা।
9 কোটি টাকা আমরা লাইফে ভাবতেও পারি না যে 9 কোটি টাকা সারা জীবন খাটনি করেও সবাই কামাতে পারে না, সেটা ওর চিকিৎসায় লাগবে। তো এতটা টাকা, সেটার জন্য ওর হেল্প দরকার এবং অনেকেই পাশে থাকছে। আমি চাইবো আপনারাও যারা এই ভিডিওটা দেখছেন, যাদের কাছেই পৌঁছে যাচ্ছে, প্লিজ ওর পাশে থাকবেন। ও যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় আর খুব তাড়াতাড়ি স্বাভাবিক জীবনে ফিরে আসে, পড়াশুনো করতে পারে, দৌড়াদৌড়ি করতে পারে, খেলতে পারে সাধারণ স্বাভাবিক বাচ্চাদের মতো। তো নেহাকে সবাই খুব খুব লাভ উইশ করো। নেহা, টাটা দিয়ে দাও সবাইকে, টাটা দিয়ে দাও। সবাই নেহার পাশে থাকবে, ঠিক আছে?
না, যেতে পারো, যেতে পারো, গান গান গান।
দর্শক এবং যে পুজো, কেমন উৎসাহ, কি বলবেন?
খুব খুব সুন্দর লাগছে। যাই হোক, এটা আমি তৃণমূল বলো বিজেপি বলো, আমি এটা ভাবছি নি। আমি জানি খানাকুলের গর্ব এই যে এক ব্যক্তি আমাদের রাজাদা করছে, খুব ভালো হচ্ছে, খুব ভালো, দর্শকও খুব ভালো আনন্দ পাচ্ছে। তো এটা রাজনীতির ব্যাপার নয়, অতএব বহু বহু ভালোই হচ্ছে, খুব সুন্দর পুজো হচ্ছে, খুব সুন্দর পুজো হচ্ছে, খুব ভালো, খুব ভালো। আমি দেখলাম তো রাজাদার প্রোগ্রামে যা করছে খুব ভালোই করছে এবং দর্শকদের আনন্দ খুব হচ্ছে, এটা আমাদের গর্ব। আমার নাম কুশল বটব্যাল, আমি খানাকুলে বাড়ি।
কাঞ্চনের মতো হয়ে যাবো। আচ্ছা হ্যাঁ, তো চলুন একটু রেস্ট নিতে, অনেক রেস্ট, একটু জল খেতে প্লিজ। না এটা জল তাহলে।
খেয়েছি জল, খেয়েছি, খেয়েছি জল খেয়ে।
ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয়, কাজে সাংবাদিকতা।
সোনার গয়নায় নিজেকে সাজাতে ইচ্ছে করছে, কিন্তু আকাশ ছোঁয়া দামের জন্য সম্ভব হচ্ছে না। হোলসেলে গোল্ড প্লেটের জুয়েলারি কিনে ব্যবসা শুরু করতে চান? Sarathi gold and rose gold আপনাদের জন্য নিয়ে এসেছে এক দারুণ সুযোগ। আজকে এই চলে আসুন দীর্ঘ 25 বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান সারথি গোল্ডে, আর হোলসেলে কিনে নিন গ্যারান্টি যুক্ত রিয়েল গোল্ড ফিলিং গোল্ড প্লেটের জুয়েলারি। আমাদের স্টোরে মহিলাদের শাঁখা, পলা, বালা, চূড়, কানের দুল, কানবালা, মঙ্গলসূত্র, ব্রেসলেট, নেকলেস ইত্যাদি নানা ধরনের গহনার বিপুল সম্ভার রয়েছে। তাই দেরি না করে আজই চলে আসুন সারথি গোল্ডে। আমাদের ঠিকানা 28 Amartala street, Burrabazar, Kajaria market, third floor, room number 306, Kolkata 700001। Mobile number 9051048205 অথবা 9732986304। আমাদের আরেকটি শাখা রয়েছে পূর্ব মেদিনীপুরের পিছাবনি কাঁথিতে। পিছাবনি শাখার ঠিকানা পিছাবনি বাজার, নিয়ারেস্ট কালী মন্দির, পূর্ব মেদিনীপুর। Mobile number 7479770015।
Skylark Institute of Nursing, Jhikira, Joypur, Howrah. GNM, BSc nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ নাম্বার 9907364440।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।